সাপ্তাহিক ছুটিতে সকালে আর ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, তাই শরীর চর্চা হিসেবে বন্ধুদের সাথে বিকালেই খেলাধুলা করতে হয়। খেলা শেষ করে ক্লান্ত হয়ে সাগর আর আমি বাসায় ফিরছি। হঠাৎ একটা কালো রঙের গাড়ি এসে আমাদের সামনে দাঁড়ালো। পাশে দিয়ে যাওয়ার সময় গাড়ির জানালা দিয়ে একটা মেয়ে জিজ্ঞেস করলো।
এই যে শুনছেন?
চোখটা তুলে হা করে তাকিয়ে আছি। এটা মেয়ে নাকি আসমান থেকে পরী নেমে এসেছে? কি সুন্দর টানা টানা চোখ, গোলাপি রঙের ঠোঁট দেখেই মনে হচ্ছে বউ করে ঘরে নিয়ে যায়। আমার চুপ থাকা দেখে মেয়েটা আবারও বলল,
হ্যালো, কি হলো, এভাবে কি দেখছেন?
কিছু না, বলুন কি জানতে চান?
একটু শান্তিবাগ বিল্ডিংটা কোন দিকে বলতে পারবেন?
হ্যাঁ, একটু সামনে গিয়ে বামে যাবেন, তারপরে একটু সামনে গিয়ে ডানে 4 নাম্বার বাসাটা দেখবেন, একটা সাইনবোর্ডে লেখা আছে।
কি বললেন বুঝতে পারিনি, একটু ধীরে ধীরে বলুন।
একটু সামনে যাবেন, তারপর বামে যাবেন, তারপর আরেকটু সামনে যাবেন, আবার ডানে গিয়ে 4 নাম্বার বাসাটা।
কিছু বুঝলাম না।
সাগর আমাকে বলল,
তুই তো সেখানেই থাকিস, ম্যাডামের সাথে গেলেই তো হয়।
আপনি ওখানেই থাকেন?
হ্যাঁ, শান্তিবাগ বিল্ডিংয়ে থাকি।
যদি কিছু মনে না করেন তাহলে একটু আমার সাথে যাবেন? আসলে এই জায়গাটা আমার অপরিচিত, তাই মনে হয় আপনার কথা বুঝতে পারছি না।
আমি তো বাংলাতে বললাম, তবুও বুঝতে পারছেন না?
ইয়ে মানে কথা বুঝতে পারছি, যদি আবার অন্যদিকে চলে যাই, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে।
ম্যাডাম যখন যেতে বলেছে, তুই ম্যাডামের সাথে গেলেই তো সমস্যাটা মিটে যায়।
হ্যাঁ, আসুন না একটু।
আমি গাড়িতে বসে ম্যাডামের সাথে শান্তিবাগ বিল্ডিংয়ে পৌঁছে গেলাম। ম্যাডাম আমাকে বলল,
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দিতে হবে না, আমি এই বিল্ডিংয়ে চারতলাতে থাকি।
তাই নাকি? ভেরি ইন্টারেস্টিং তো। আমি তিনতলাতে নতুন এসেছি।
তাহলে তো ভালোই হবে, মাঝে মাঝে দেখা হবে।
হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনি আসুন তাহলে, আমার একটু ফ্রেশ হতে হবে।
ওকে।
বাসায় এসে ফ্রেশ হয়ে রান্না করলাম। খাওয়া শেষ করে ফোনটা হাতে নিয়ে দেখি বাড়ি থেকে মা কয়েকবার ফোন করেছিল। আমি ফোনটা ব্যাক করতেই মা বলল,
কেমন আছিস বাবা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। সেই কখন থেকে ফোন দিচ্ছি, রিসিভ করলি না কেন?
তখন রান্না করছিলাম।
সেই কতদিন হলো বলছি বিয়ে কর বিয়ে কর, তুই তো আমাদের কথা শুনিস না।
মা, এখনই বিয়ে করে শুধু শুধু ঝামেলা বাড়াতে চায় না।
তোর সব বন্ধুরা বিয়ে করে দুই একটা বাচ্চার বাবা হয়েছে।
ছাড়ো এসব, বাবা ঠিকমতো ওষুধ খাচ্ছে তো?
এই মাসে ওষুধগুলো মনে হয় শেষ হয়ে যাবে।
আচ্ছা, চিন্তা করো না, আমি টাকা পাঠিয়ে দিব। সাগরিকা কোথায়?
এই যে এখানেই আছে, কথা বলবি?
হ্যাঁ দাও।
সাগরিকা, এদিকে আয়, তোর ভাইয়া ফোন করেছে।
হ্যালো ভাইয়া, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি।
পড়াশোনার কি খবর, ঠিকমতো করছিস তো?
হ্যাঁ, পড়তে বসি তো।
ঠিকমতো পড়াশোনা করবি আর বাবার দিকে একটু খেয়াল রাখিস।
আমি পারবো না, তুমি বিয়ে করে ভাবিকে এনে রেখে যাও।
আগে তোকে বিয়ে দিতে হবে, বেশি পাকনা হয়ে গেছিস।
আমি তো বিয়ে করব না।
আমি তানভীর আহমেদ, সাগরিকা আমার ছোট বোন, মা বাবার আদরের দুই ভাই বোন আমরা। কথা বলা শেষে ফোনটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে গেল। উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে বাসার নিচে দাঁড়িয়ে আছি অফিসে যাওয়ার জন্য। আশেপাশে রিক্সা দেখতে পারছি না। এদিকে অফিসের সময়ও হয়ে গিয়েছে। কোনো কিছু না ভেবে হাঁটা শুরু করলাম। অফিসে পৌঁছাতেই পিয়ন রহিম চাচা এসে বলল,
স্যার, ম্যাডাম আপনাকে ডেকেছে।
ম্যাডাম ডেকেছে মানে? কোন ম্যাডাম ডেকেছে?
আপনি মনে হয় ভুলে গিয়েছেন, সজীব স্যারের পরবর্তী একটা নতুন ম্যাডাম আসার কথা ছিল।
ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম।
ম্যাডাম সবাইকে নিয়ে মিটিং করেছে, আপনাকে না পেয়ে হয়তো আপনার ওপর ক্ষেপে আছে। দেরি না করে তাড়াতাড়ি দেখা করে আসুন।
আচ্ছা যাচ্ছি। আমি ব্যাগটা চেয়ারে রেখে ম্যাডামের চেম্বারে যাচ্ছি আর মনে মনে বলছি, কেন জানি কি হবে আজকে। বস নতুন জয়েন করলো আর রাস্তায় রিক্সা ফুরিয়ে গেল, আমার তো প্যান্ট খুলে ছাড়বে। ম্যাম আসবো?
হ্যাঁ আসুন।
আমি ভেতরে এসে চমকে উঠলাম। আরে এই তো সে সুন্দরী ক্রাশ যাকে আমি রাস্তায় দেখেছিলাম। তারপরে বাসা দেখিয়ে দেওয়ার জন্য তার গাড়িতে বসেছিলাম। ম্যাডাম ফাইলে কিছু একটা দেখার কারণে খেয়াল করতে পারেনি। আমি বললাম, আরে ম্যাডাম আপনি এখানে কেন? ম্যাডাম আমার দিকে তাকিয়ে বলল,
আপনি এখানে?
আমি তো এখানেই চাকরি করি, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
ও হ্যাঁ, আপনি তাহলে মিস্টার তানভীর।
সজীব স্যারের পরিবর্তে তাহলে আপনি এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা বলুন তাহলে কেন ডেকেছেন?
মিটিং করার সময় আপনি ছিলেন না, তাই দেখা করার জন্য ডেকেছিলাম। কিন্তু এত লেট করে অফিসে আসলেন কেন?
জি, আসার সময় রিক্সা পাচ্ছিলাম না, তাই একটু আসতে দেরি হয়েছে।
এখন থেকে তাহলে সময় মতো আসার চেষ্টা করবেন, কেমন?
জি, চেষ্টা করব।
আপনাকে দুইটা ফাইল দিচ্ছি, সেখানে কিছু প্রজেক্টের কাজ দেওয়া আছে। আজকের মতো কমপ্লিট করে আমাকে মেইল করবেন।
হুম।
আচ্ছা, আপনি তাহলে এখন আসুন।
আমি ম্যাডামের চেম্বার থেকে বেরিয়ে চলে গেলাম। কপালটা বুঝি আর সাপোর্ট দিল না। ভেবেছিলাম একই বিল্ডিংয়ে থেকে একটু পটানোর চেষ্টা করব। ওরে বাবা, এখন দেখি আমার ক্রাশ অফিসের বস উল্টাপাল্টা কিছু করলে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিবে। মন দিয়ে কাজ করতে হবে, এদিক সেদিকে দেখে আর লাভ হবে না। বিকেলে অফিসে এসে বাসায় ফিরে রান্না শেষ করলাম। রাতের খাবার খেয়ে ছাদে বসে সিগারেট টানছি আর অন্য হাতে ফোন নিয়ে দাঁড়িয়ে আছি। এদিকে পেছন থেকে কারো পায়ের শব্দ পেয়ে তাকিয়ে দেখি অফিসের বস দাঁড়িয়ে আছে। তাড়াহুড়ো করে সিগারেটটা ফেলে দিয়ে চুপ করে রইলাম। বস আমার দিকে এগিয়ে এসে বলল,
আপনি এত বোকা আগে জানতাম না।
বোকার মতো কি করলাম আবার?
এই যে নিজের ক্ষতি নিজেই করছেন।
বুঝতে পারছি না আপনি কি বলছেন।
সিগারেটের প্যাক আছে আপনার কাছে?
মানে হ্যাঁ আছে, কিন্তু।
দেখি আমাকে প্যাকেটটা দেন তো।
কি করবেন?
ভয় নেই, আমাকে দেন, পরে বলছি।
আমি পকেট থেকে সিগারেটের প্যাকটা বের করে দিয়ে মনে মনে ভাবছি, ম্যাডামও কি ধূমপান করবে নাকি? প্যাকেটটা হাতে নিয়ে বলল,
কেন বোকা বললাম দেখে নিন। সিগারেটের প্যাকে কত সুন্দর করে লেখা আছে ধূমপানের কারণে ক্যান্সার হয় এবং যা মৃত্যুর কারণ। তবুও আপনার মতো বোকা মানুষ এটা খাচ্ছে।
ধূমপান করলে মৃত্যু হয় কে বলেছে আপনাকে?
এটা তো সত্যি।
এটা ভুল ধারণা। আমাদের গ্রামে দুই ভাই ছিল। ছোট ভাইটা খুব নেশা করত আর বড় ভাইটা কোনোদিন সিগারেট স্পর্শ করেনি। তবুও কি হলো, বড় ভাইটার ক্যান্সার হওয়ার কারণে মারা গেল। যেখানে ধূমপানের কারণে ক্যান্সারে মারা যাওয়ার কথা ছিল ছোট্ট ভাইটার।
<laughs> আপনি অনেক ভালো জোকস করতে পারেন তো।
আপনার হাসিটা অনেক সুন্দর।
ধন্যবাদ।
এভাবে অনেকদিন কেটে গেল। আমার মাঝে মাঝে অফিসে পৌঁছাতে লেট হতো। ম্যাডাম চেম্বারে নিয়ে বকাবকি করার পরিবর্তে গল্প করত। একদিন অফিসে সময় মতো পৌঁছে গেলাম। রহিম চাচা এসে বলল,
ম্যাডাম ডাকছে আপনাকে।
কেন? আজকে তো সঠিক সময় এসেছি।
আমি কিছু জানি না, ম্যাডাম এখনই যেতে বলল।
আমি বিরক্তিকর কণ্ঠে বললাম, ধুর, ভালো লাগে না। চেম্বারে আসতেই খেয়াল করলাম ম্যাডামকে আজকে অনেক হাসি খুশি লাগছে। আমাকে দেখে বলল,
দাঁড়িয়ে আছেন কেন, বসুন।
বলুন কেন ডেকেছেন আমাকে?
আসলে আপনাকে একটা কথা বলার জন্য ডেকেছি।
কি কথা?
আসলে বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে। ছেলেদের পছন্দ কেমন আমি তো জানি না, তাই ভাবছি আপনাকে সাথে নিয়ে যাব। যদি কোনো সমস্যা না থাকে তাহলে কি আমার সাথে যেতে পারবেন?
আমি চেয়ার থেকে দাঁড়িয়ে বললাম, এর মধ্যে আপনার বিয়ে ঠিক হয়ে গেল, একবারও বললেন না?
আমার বিয়ের জন্য না,
তাহলে?
আমার বোনের বিয়ে, তাই নতুন জামাইয়ের জন্য কিছু কেনাকাটা করার কথা ভাবছিলাম।
ও আচ্ছা, তাহলে আপনার বিয়ের জন্য না?
না,
বলুন কবে যেতে হবে?
আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আজকেই।
ওকে। অফিস শেষে বাসায় এসে একটু নিজেকে মাঞ্জা দিচ্ছি। ডাবল ভালো লাগার মানুষের সাথে বাইরে যাব বলে কথা। ডাবল বলতে প্রথম দেখাতে ভালো লাগা, অন্যদিকে আবার অফিসের বস, একটু তো মাঞ্জা দিতেই হবে। রেডি হতে না হতেই ম্যাডামের ফোন আসলো।
কি হলো, আসুন, আমি নিচে অপেক্ষা করছি।
এই তো আসছি। ম্যাডামের পাশে বসে গাড়ি দিয়ে মার্কেটের দিকে যাচ্ছি। ম্যাডাম গল্প করতে করতে হঠাৎ প্রশ্ন করলো,
আচ্ছা মিস্টার তানভীর, আপনার বিয়ের বিষয়ে কিছু ভেবেছেন?
এখনও ভাবা হয়নি, তবে মনের মতো একজনকে পেলে বিয়ে করে ফেলব।
কেমন মেয়ে আপনার পছন্দ?
আপনাকে? ম্যাডাম একটু অবাক হয়ে বলল,
কি?
মানে আপনার মতো কাউকে পেলে বিয়ে করতাম।
ও বুঝতে পারছি। আর আমার বোনের বিয়েতে আপনার কিন্তু আসতেই হবে।
হ্যাঁ, অবশ্যই আসব। কিছুদিন পরে অফিসে যাওয়ার পথে রিক্সা না পেয়ে হেঁটেই বাসায় যাচ্ছি। হঠাৎ একটা গাড়ি এসে আমার সামনে দাঁড়িয়ে পড়ল। গাড়িটা দেখেই বুঝতে পারছিলাম এটা আমার ক্রাশ ম্যাডাম হবে। আমি গাড়িটা পেছনে রেখে সামনে যাব, ঠিক তখনই আমাকে বলল,
মিস্টার তানভীর,
জি, কি বলবেন তাড়াতাড়ি বলুন, অফিসে লেট হয়ে যাবে।
আসুন আপনাকে গাড়ি করে পৌঁছে দিই।
কি বলছেন এসব? অফিসের কেউ দেখলে খারাপ কিছু ভাবতে পারে, আমি বরং হেঁটেই যাই।
আমি কিন্তু আসতে বলছি।
কিন্তু
কোনো কিন্তু নেই, আপনি গাড়িতে বসুন।
আমি আর কোনো কথা না বলেই গাড়িতে বসে পড়লাম। অফিসে পৌঁছে গাড়ি থেকে নেমে যাওয়ার সময় রহিম চাচা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। ভেতরে প্রবেশ করব, ঠিক তখনই রহিম চাচা বলল,
এই ব্যাপার তাহলে? এই জন্য বলি, আগে সজীব স্যার থাকতে আপনি কখনো লেট করতেন না, এখন তো মাঝে মাঝেই লেট করেন।
একদম চুপ করো আর নিজের কাজে মন দাও।
ভিতরে অন্য কিছু হয় নাকি?
কিসব বলছেন চাচা, আপনি যা ভাবছেন সেরকম কিছুই না।
তাহলে অন্য রকম কি?
রহিম চাচা একদম নিজের ছেলের মতো করে দেখেন আমাকে। অফিসের অনেক পুরনো আর একজন ভালো মানুষ উনি। যখনই তার মন খারাপ হয় আমার কাছে এসে মনের কথাগুলো শেয়ার করে। আমিও তার সাথে বসে মাঝে মাঝে গল্প করি। কিছুদিন পরে অফিস থেকে পিকনিকের আয়োজন করা হলো। আমাদের সাথে ম্যাডামও যাবে।
মনের খুশিতে একটু সেজেগুজে গাড়িতে বসে আছি। আমার পাশের সিট ফাঁকা পড়ে আছে। ম্যাডামকে কোথাও দেখতে না পেয়ে গাড়ির দরজার দিকে তাকিয়ে আছি। হঠাৎ ম্যাডাম গাড়িতে উঠল। আমি মনে মনে ভাবছি, ইস, যদি আমার পাশে ম্যাম এসে বসতো। যেই ভাবনা সেই তার কাজ। ম্যাম এসে বলল,
আমি যদি এখানে বসি তাহলে কি আপনার সমস্যা হবে?
কোনো সমস্যা নেই, আপনি চাইলে বসতে পারেন। অনেকটা পথ পাড়ি দিয়ে তবেই পৌঁছাতে হবে আমাদের গন্তব্যস্থলে। কিছুটা পথ যাওয়ার পরে সন্ধ্যা নেমে আসলো। অনেকটাই নিরিবিলি। রাস্তার পাশে জঙ্গলে জোনাকি পোকা আলো জ্বালিয়ে এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ দেখি ম্যাডাম আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। হাত দিয়ে মাথা তুলতে চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেলাম। তারপর আমিও কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। হঠাৎ গাড়িটা চলা বন্ধ করে দিল। চোখ খুলে দেখি ম্যাডামের মাথার সাথে আমার মাথাটা লেগে আছে। ম্যাডাম একটু লজ্জিত বোধ করে মাথাটা সরিয়ে নিলেন। গাড়ি থেকে নেমে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। 2 মাস পরে বাড়িওয়ালা নোটিশ দিল, আর কোনো ছেলে ব্যাচেলর ভাড়া দেওয়া হবে না, বরং আগের ভাড়াটিয়া 1 মাসের মধ্যে বাসা ছেড়ে দিতে হবে। হঠাৎ কোথায় রুম পাবো বুঝতে পারছিলাম না। অফিসে বসে মন খারাপ করে আছি। হঠাৎ ম্যাডামের ডাক আসলো। আমাকে ডেকেছেন?
হ্যাঁ, শুনলাম আমাদের বিল্ডিং থেকে ব্যাচেলার ছেলেদের বের করে দেওয়া হবে। তাহলে আপনি কোথায় যাচ্ছেন?
এখনও ঠিক হয়নি। অনেক জায়গা তো খুঁজলাম, কোথাও বাসা ফাঁকা পাওয়া যায়নি। আর যেখানে ফাঁকা পেয়েছি সেখানে ব্যাচেলর ভাড়া দেওয়া হবে না।
আপনি চাইলে আমার সাথে থাকতে পারেন।
জি, কি বললেন?
অবাক হওয়ার কিছু নেই, আমি কোনো খারাপ উদ্দেশ্য করে বলছি না। আপনি চাইলে আমার বাসায় থাকতে পারেন।
কিন্তু একটা ছেলে আর একটা মেয়ে বিয়ের আগে একসাথে থাকলে মানুষ কি বলবে?
সবাই জানবে আমাদের বিয়ে হয়েছে। পরে আপনি যখন রুম পেয়ে যাবেন তখন চলে যাবেন।
কিন্তু
দেখুন, আপনার ভালোর জন্য বলছিলাম, এখন বাকিটা আপনার ইচ্ছে।
কোনো উপায় না পেয়ে ম্যাডামের বাসায় থাকার জন্য রাজি হয়ে গেলাম। বাড়িওয়ালা সহ আরও অনেক মানুষ জানলো আমরা বিয়ে করেছি। প্রতিদিন ম্যাডামের গাড়ি করে অফিসে যাওয়া আসা করতাম। ম্যাডামের ব্যবহারে আমার প্রতি ভালো লাগা খেয়াল করলাম। ভাবলাম কথাটা তার মুখ থেকে শুনব। অবশেষে ম্যাডামের দরজায় পৌঁছে গেলাম। আসতে পারি?
আরে দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন।
ম্যাডাম গোসল করে কালো রঙের শাড়ি পরেছে। আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুলগুলো মুছছে। শাড়ির আঁচলের নিচে তার নাভিটা দেখা যাচ্ছে। আপনাকে একটা কথা বলার জন্য এসেছি।
বলুন।
অনেক খোঁজার পরে রুম পেয়েছি। আমি ভাবছি আজকে চলে যাব।
চলে যাবেন কেন? এখানে কি থাকতে কোনো সমস্যা হচ্ছে?
না, তবে মানুষের মাঝে মিথ্যে সম্পর্ক বলে কতদিন এভাবে থাকব?
তাহলে সম্পর্কটা সত্যি করলেই তো হয়।
কি?
আরে হাদারাম, একটা মেয়ে কখন একটা ছেলের সাথে থাকে বুঝতে পারেন না?
আমি সত্যি বুঝতে পারছি না।
ধুর, আপনার দ্বারা হবেই না, যা করার আমাকে করতে হবে।
অবশেষে বাড়িতে ফোন করে বললাম, বিয়ের জন্য মেয়ে দেখতে হবে না, পাত্রী পেয়ে গেছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।